একদিন ভোরবেলা চিঠির ব্যাগ কাঁধে নিয়ে এক পিয়ন গ্রামপথে হাঁটছিল। সারা সকাল ঘুরে ক্লান্ত হয়ে সে বড় এক আমগাছের নিচে বসে পড়ল। মাথা নিচু করে একটু বিশ্রাম নিতেই হঠাৎ ডানার শব্দে চমকে উঠল। দেখল, একটি সাদা পায়রা তার সামনে নেমে এসছে। পিয়নটি অবাক হয়ে বলল, "তুমি কোথা থেকে এলে?" পায়রাটি যেন হাসি মুখে মাথা ঝাঁকাল। পায়রা মৃদু ডানার আন্দোলনে যেন ইঙ্গিত করল, আমি পৌঁছে দিই শান্তির বার্তা, আশা আর নিঃশব্দ সান্ত্বনা। পিয়নটি মুগ্ধ চোখে পায়রার দিকে তাকিয়ে রইল। বুঝল, মানুষের কাছে ভালো সংবাদ পৌঁছে দেওয়া হোক বা হৃদয়ের শান্তি পৌঁছে দেওয়া হোক, দুজনের কাজের মূল উদ্দেশ্য একই। পিয়নটি দাঁড়িয়ে ব্যাগ ঠিক করে নিল। তার মুখে এবার নতুন উদ্যম। তারপর সে পথ ধরে হাঁটা শুরু করল, পায়রার পাঠানো অদৃশ্য শান্তির আলো।